সকাল থেকেই জেলায় ভোট গ্রহণ চলছিল শান্তিপূর্ণ, আর দিনের শেষে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির বিনয় সাহা মোড় এলাকার 15/124 নম্বর বুথে। আহত বিজেপি কর্মীর নাম স্বপন দত্ত, বয়স 52। জানা গেছে, স্বপন বাবু ভোট কেন্দ্রের সামনেই ছিলেন, অযথা তৃণমূলের লোকজন তার উপর চড়াও হয় বলেই অভিযোগ।
আমি বুথে বসেছিলাম, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমাকে চড়া হয় বলে তুই ওখান থেকে টেবিলটা ফেলে দেয়, বুথ ভেঙে দেয়, আমাকে উপর অত্যাচার শুরু করে দিল। তারপর উত্তম মাধ্যম মার এখানে সেখানে আমাকে মেরে ফেলে দেয়। তখন লোক দু একজন ছিল, পালাপালি হয়ে যায়, আমি পড়ে যাই। পরে লোক এসে আমাকে জল ধরে ধরে আমি অজ্ঞান হয়ে গেছি। হাসপাতালে নিয়ে ভর্তি ছিলাম, আমাকে রেফার করা হয়েছে। কী হবে?
কোথায় লেগেছে আপনার?
কোমরে লেগেছে, বুকে লেগেছে, মাথায়, মেন হলো মাথায় লেগেছে।
কেন মারলো আপনাকে?
আমি বুথে কর্মী, বুথে কাজ করছিলাম।
কোন দলের সমর্থক?
আমি বিজেপির সমর্থক।
যে মারলো সে কে?
যথাসম্ভব আমি আনুমানিক ওর নাম রবিউল বলে আমি চিনি।
সে কি তৃণমূল কর্মী?
তৃণমূল কর্মী।
কোথায় ঘটে ঘটনা?
বিনয় সমর একদম মোড়ে।
কত নম্বর বুথের কাছে?
124, 15 124।
আতঙ্কে আছেন?
আতঙ্কে, পুরো আতঙ্কে আছি। এই জন্য এলাকাও আতঙ্কে আছে।
বাড়ির লোকজন আতঙ্কে?
হ্যাঁ।
বাড়ির লোকজন আতঙ্কে আছে?
হ্যাঁ, বাড়ির লোকজন আতঙ্কে আছে, এলাকার লোকও আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত।